আসসালামু আলাইকুম। তো আশা করছি সবাই ভালো আছেন, যারা দেখছেন দূর দূরান্ত থেকে এবং আমার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছেন এবং বড় ভাই ব্রাদার রয়েছেন, যারা হচ্ছে আমাদের ডিএসসি সদস্যরা রয়েছেন, তাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে অনেকদিন পর আসলে লাইভে আসলাম, বা সরি লাইভ না, আসলে ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা আমাদের দেশের বাইরে রয়েছেন। অনেকে হয়তোবা দেখেননি যে আমাদের মসজিদটা আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় ভিতরের কাজ কমপ্লিট এবং বাইরের এই যে সামনের কিছু কাজ এবং পাশের কিছু কাজ এবং হচ্ছে আমাদের যেই অজুখানা রয়েছে, অজুখানা বাথরুম, তো সেইগুলোর কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো ভিতরের কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাইরের এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাইরের অংশ। তো আমাদের মোটামুটি ডান পাশের যেই কাজটা, ডান পাশের বাইরের দেয়ালে যে কাজটা, সেটা কমপ্লিট হয়েছে এবং ভিতরে গ্রিল গ্লাস সবই লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় এটা কমপ্লিট করতে পেরেছি এবং এখানে আমরা নামাজও আদায় করতেছি। তো যারা বাইরে রয়েছেন, এখনও দেশে আসেন নাই, দেশে আসার সম্ভাবনা রয়েছে, অবশ্যই আসবেন, মসজিদে আসবেন, নামাজ পড়বেন, আপনাদেরই মসজিদ। তো যাই হোক, এখন মূলত এখানে আসার মেন কারণ বা আজকে ভিডিও করার মেন কারণটা যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাইরের যে কাজ, মোটামুটি আমাদের ভিতরে যে কাজ এবং সব কাজ করাতে মোটামুটি আমাদের প্রচুর টাকা খরচ হয়েছে, সেটা আপনারা জানেন। তো এখন বাইরের কাজ রয়েছে এবং বিশেষ করে অজুখানার যে কাজটা, অজুখানা বাথরুমের যে কাজটা, সেটা আসলে করার প্রয়োজন আর কি। যেহেতু মসজিদ হয়েছে কিন্তু অজু করার জন্য আমাদের অজুখানা আপাতত এখনও রেডি নয় এবং সামনে আসছে রমজান, ইনশাল্লাহ যতদিনই আসে আমরা রমজানের পূর্বে অজুখানা এবং বাথরুমটা কমপ্লিট করার পরিকল্পনা রয়েছে। তবে তার জন্য অবশ্যই সকলের সহযোগিতা আর কি কামনা করছি আর কি লাগবে। তো চলুন আমি আপনাদেরকে ভিতরের অংশটাকে একটু দেখাই। এটা হচ্ছে বাইরের অংশ, দেখতে পাচ্ছেন। আমাদের পুরন মসজিদটা এখনও ভাঙা হয় নাই, কারণ এটা কমপ্লিট না হওয়ার পর্যন্ত আমরা সেটাতে এখনো পর্যন্ত হাত দিতে পারবো না। সো এটা হচ্ছে সামনের অংশ। তো চলুন আপনাদের ভিতরে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের, আমি গেট দিয়ে ঢুকলাম। এই যে আমাদের ডান দিক, আলহামদুলিল্লাহ বিশাল বড় মসজিদ এবং আমরা কমপ্লিট করতে পেরেছি। এবং এই যে দেখেন টাইলস, জায়নামাজ টাইলস, সামনের দিকে এই যে মেম্বারের যে জায়গাটুকু, এখানে একটু কারুকার্য করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে কাবা শরীফের ছবি দিয়ে টাইলস করা হয়েছে। এবং সামনে ভিতরের দিকে আমরা যদি মেম্বারের দিকে যাই, ভিতরের দিকে এখানে কালিমা রয়েছে এবং ভিতরেও এখানে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, এটা হচ্ছে মেম্বারের চেয়ার, এটা হচ্ছে যে কারুকার্য দেখতে পাচ্ছেন। আমাদের হুজুর যদি মেম্বারে দাঁড়ায় তাহলে মোটামুটি ডান এবং বাম দিকে তাকালেই সব দেখা যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন। এখন মূলত আশা করছি আপনারা দেখেছেন, সম্পূর্ণটা আমি দেখানোর চেষ্টা করেছি এবং আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে যে আমাদের মসজিদটা এত সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। এখন হচ্ছে আমাদের কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে যেগুলো আমাদের করতে হবে। তো তার মধ্যে হচ্ছে অজুখানাটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, অজুখানা বাথরুম, যেটা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো আমরা অজুখানার দিকে যাব। তো তার আগে আমি একটা রিকোয়েস্ট করতে যাচ্ছি যে ছোট্ট একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যারা সহযোগিতা করতে চান, দান করতে চান, তারা একজনে করলেই হবে। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে বোর্ডটা, যেটা আমরা ছোটোবেলা থাকা অবস্থায় যেটা হচ্ছে চক দিয়ে যেটা লেখা হয়, তো এই বোর্ডটা আমাদের এখনও রয়েছে। এই বোর্ডগুলো দিয়ে আসলে এখন বিভিন্ন প্রতিষ্ঠানে এখন এই বোর্ড ইউজ হয় না। তো ওইখানে মূলত ডিজিটাল যে বোর্ডটা রয়েছে, যে হোয়াইট বোর্ড, হোয়াইট পেন দিয়ে যেটা লেখা হয় কলম দিয়ে, তো সেই হোয়াইট বোর্ডটা আসলে সব জায়গায় ইউজ হয়। তো ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে আপনাদের সহযোগিতায় আপনারা যদি কেউ চান যে কোনো সহৃদয়বান ব্যক্তি যে আমি একটা হোয়াইট বোর্ড দিব বা দান করব বা হোয়াইট বোর্ডের পেমেন্ট করে দেবো, আপনারা কিনে নেবেন, তো এরকম যদি কেউ চান তাহলে দিতে পারেন। সেটা দিলে সুবিধা হবে কি, যেমন এটা হচ্ছে ধরেন টেনে টেনে নিয়ে যেতে হয়, টেনে টেনে নিয়ে যেতে হয়। তো হোয়াইট বোর্ডটা হলে কী হবে, ওইটা আমরা যে কোনো একটা যে গ্রিলের মধ্যে আমাদের গ্রিলের মধ্যে লাগিয়ে দিতে পারবো যখন সকালে ফোরকা নিয়ে পড়ানো হয় বাচ্চাদের মক্তব, তো সেই সময় ওইখানে হচ্ছে খুব সুন্দরভাবে হোয়াইট বোর্ড দিয়ে মার্কার দিয়ে ডাস্টার দিয়ে তারা খুব সহজে ইউজ করতে পারবে আর কি, ইজি হবে ওয়ার্কিংটা এই অ্যানালগ সিস্টেম থেকে। তো আমি এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা চান বা যে ব্যক্তি চান সে এটাকে সহযোগিতা করতে পারেন আর কি। তারপর এখানে আরও কিছু বিষয় যে আমাদের মক্তবে মোটামুটি 100 প্লাস স্টুডেন্ট রয়েছে মক্তবে যারা আসে আমাদের এলাকারই যারা সন্তান। তো তারা হচ্ছে তাদের অনেক কিছুই প্রয়োজন, যেমন যারা কোরআন শরীফ পড়ে তাদের কোরআন শরীফ এবং রেহাল প্রয়োজন হয়। তারপর যারা আমপারা পড়ে তাদের আমপারা হচ্ছে আমপারা এবং রেহাল, এবং যারা কায়দা পড়ে তারা হাতে নিয়েই কায়দা পড়ে। তো মূলত কায়দার সংখ্যাই বেশি আর কি, যেহেতু শিশু। এবং কোরআন শরীফ আছে মনে হয় 10 থেকে 12 জন, এবং আমপাড়ায় আছে মোটামুটি 15-20 জন এরকম আর কি। তো এইখানে আমাদের আমরা যদি দেখি, আমাদের এখানে দেখেন আমাদের এটা হচ্ছে র্যাক সিস্টেম, এখানে কিছু কোরআন শরীফ রাখা আছে এবং মক্তবে যারা পড়ে তাদের রেহাল এবং হচ্ছে কায়দা আমপারা এখানে রাখা হয়। তো এখানে যারা চান, যারা আসলে মসজিদ মাদ্রাসায় অনেক কিছু দান করে থাকেন, সহযোগিতা করে থাকেন, তো আপনারা যদি চান তাহলে আমাদেরকে কিছু নতুন কোরআন শরীফ দিতে পারেন। এবং হচ্ছে যারা আমপারা রয়েছে, আমপারা এবং কায়দা যারা দিতে চান তারা দিতে পারেন। তারপর হচ্ছে রেয়াল, বিশেষ করে বর্তমানে রেয়ালগুলো আসলে বাচ্চারা খুব বেশি ইউজ করে এবং আসলে তাদের হাতে ভেঙেও যায়, তো রেয়ালটাও যারা চান দিতে পারেন। তো এইখানে এছাড়াও আরও বিশেষ যে জিনিসটা সেটা হচ্ছে আমি বিশেষ করে আমি চাচ্ছি সেটা যারা দিতে চান, যারা মানে দান করতে চান, ইচ্ছা আছে যে না আমি মসজিদে এটা দিব ওটা দিব, তো তাদের মধ্যে থেকে যদি কেউ চান তাহলে বিশেষ করে বড় যেই ইয়াগুলো রয়েছে, হাদিসের বইগুলো রয়েছে, যেমন তিরমিজি শরীফ, বুখারী শরীফ, তারপর হচ্ছে হাদিস পড়ানোর জন্য এবং আমলের জন্য বিশেষ করে বড় বড় যে বইগুলো রয়েছে সেইগুলো যারা দিতে চান বা যাদের পছন্দ আছে যে বিশেষ কোনো বই আপনারা পড়েন সেগুলো মসজিদে আমল করার জন্য বা যারা মসজিদে আসে পড়ার জন্য, তো ওইগুলো চাইলে আপনারা দিতে পারেন। আমরা এগুলোকে সযত্নে এখানে রেখে দিব এবং এখানে আমরা চেষ্টা করব সেগুলো সবসময় পড়ানোর জন্য, মুরব্বীদেরকে সেগুলো জানানোর জন্য, হাদিসগুলো তাদেরকে জানানোর জন্য আর কি। তো এছাড়া এখন আমরা একটু আমরা চলে যাই আমাদের যেই মেইন যেই জিনিসটা, সেটা হচ্ছে অজুখানা।
সো এখন দেখতে পাচ্ছেন আমি আছি অজুখানার মধ্যে। তো এটা হচ্ছে আমাদের অজুখানার সাইড, মসজিদের পাশেই ঢুকার যে গেট তার পাশ দিয়েই আগে অজুখানায় আসবে, তারপর এখান থেকে সরাসরি এই যে অজু করে এখান থেকে মসজিদে ঢোকার জন্য আলাদা একটা গেট রয়েছে ছোট, এই গেট দিয়ে সরাসরি অজু করে মসজিদে চলে যেতে পারবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অজুখানাটা, এখানে কিন্তু তেমন কোনো কাজই এখনো পর্যন্ত করা হয়নি, শুধুমাত্র বসার যে জায়গাটা সেটা ইট দিয়ে করা হয়েছে। এগুলো আমাদের বিভিন্নভাবে কাজ করতে হবে। তারপর নিচে যেই পাইপ লাইন, তারপর নিচে যে আস্তর, তো সেই কাজগুলো এখানে করতে হবে। তারপর এখানে যে কলগুলো রয়েছে সেই কলগুলো নিতে হবে, কলগুলো করতে হবে। তারপরে এখানে টাইলসের ব্যবস্থা, মানে অনেক কাজ রয়েছে এখনো পর্যন্ত, মানে এখনো কিছুই করা হয়নি এখানে। এটা হচ্ছে অজুখানা। মোটামুটি এখানে একসাথে 30 জন লোক, একসাথে 30 জন লোক বসে অজু করতে পারবে। তো এটা খুবই ভালো। তো অনেকজন লোক একসাথে বসে করতে পারবে। এবং এদিকে আমরা যদি এদিক দিয়ে অজুখানার দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে অজু করে বের হবে। তো এদিক থেকে একটু সামনে যদি আমরা যাই, এই যে একদম লাস্টের দিকে আমরা যখন আসব, দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে আমাদের বাথরুম। তো এইখানে বাথরুম করে অজু করে তারপর সরাসরি মসজিদে ঢুকে যাবে, এই সিস্টেম দেখতে পাচ্ছেন। আমি বাথরুমের কাজ এখনো হয়নি, বাথরুম জাস্ট দেখতে পাচ্ছেন এখানে দুটা বাথরুম, তিনটা হচ্ছে প্রস্রাবের জায়গা, অর্থাৎ টোটাল পাঁচটা, দুটা বাথরুম তিনটা প্রস্রাবের জায়গা এখানে রয়েছে। এই হচ্ছে বাথরুমের জায়গা, এই হলো 1 2, দুটো বাথরুম, ওইদিকে তিনটা প্রস্রাবখানার জায়গা। তো এইখান থেকে বাথরুম এবং প্রস্রাব করে লোকজন বা যারা আছে তারা এদিকে এসে এখানে অজু করে দেন হচ্ছে সরাসরি মসজিদের ভিতরে ঢুকে যেতে পারবে এখান থেকে। তো এটা খুবই ইজি ওয়ে এবং সুন্দর একটা পরিকল্পনা আমার মনে হচ্ছে। তো এই অজুখানাটা আমাদেরকে খুব দ্রুত গতি, মানে দ্রুত সম্পূর্ণ করতে হবে আর কি। এই পরিকল্পনাটা আমাদের সবার রাখা প্রয়োজন। তো যারা দেশের বাইরে রয়েছেন এবং ভিডিওটি দেখতেছেন এবং আমার এলাকার যারা রয়েছেন, যারা ডিএসসি সদস্য রয়েছেন এবং এলাকার বাইরে যারা রয়েছেন, যারা ভিডিওটি দেখতেছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যারা মসজিদ মাদ্রাসায় বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন এবং করতে চান, তারা হচ্ছে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। যেহেতু অনেকেই সহযোগিতা করে থাকে, অনেকেই দান করে থাকে, যেহেতু এটা হচ্ছে পরকালের একটা আমানত আর কি। তো অনেকেই এটা করে থাকে। তো যারা আছেন সহৃদয়বান ব্যক্তি, যারা মসজিদ মাদ্রাসায় প্রতিষ্ঠানে দান করে থাকেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি দান করার ইচ্ছা থাকে, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। তো এই ছিল আজকের মতো। সো আশা করছি আল্লাহর রহমতে এই কাজটা আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। তো তার জন্য সকলেরই সহযোগিতার প্রয়োজন। সকলেই ভিডিওটি শেয়ার করবেন এবং বন্ধুবান্ধব যারা রয়েছে তাদেরকে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং তারাও যদি সহযোগিতা করতে চায় এবং তারা যেন সহযোগিতা করতে পারে এবং পরকালের জন্য কিছু সামান গোছাতে পারে আর কি। তো যাই হোক, দান সদকা আল্লাহর গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা সকলের জন্যই, এটা নিজের একটা জিনিস যেটা আসলে দান করলে আমাদের থাকবে, যেটা আর কি অন্যের হয়ে যাবে না। আমাদের কিন্তু সবই অন্যের, আমরা আমাদের নিজের কি রয়েছে এই একমাত্র পরকালের জন্য যদি কিছু হয় সেটা হচ্ছে দান সদকা। তো এটা আমরা সবাই চাবো, চেষ্টা করব সবাই সহযোগিতা করার জন্য, দান করার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।